আসি। আসসালামু আলাইকুম। ছোট্ট একটা বাংলাদেশ, এত বর্গমাইল একেবারেই কম, তারপরও বাংলাদেশ তিন ভাগের দুই ভাগ পানি, এক ভাগের স্থল। এর ভিতরে রাখাইন ঢুকে গেছে বাংলাদেশে, সেই আরাকানের, আর ইসকন ঢুকে পড়ছে সমগ্র জেলা শহরে। ইসকন নিয়ে এখন পর্যন্ত দেখিনি কারো মাথা কামাতে। আজ থেকে আরো বিশ বছর পর, তিরিশ বছর পর, পঞ্চাশ বছর পর এই দেশটাকে তো তারাই দখল করে নেবে। প্রিয় বন্ধুরা, যারা ক্ষমতায় আছেন আপনারা ওদিকে খেয়াল রাখবেন। আর আমাদের ছোট্ট এই দেশ থেকে রাখাইন কিভাবে তার দেশে পাঠিয়ে দেওয়া যায় এ নিয়ে আপনাদের চিন্তাভাবনা থাকা উচিত ছিল। নির্বাচনের আগেই এটা নিয়ে ভাবা উচিত ছিল সকলের, কেউই আপনারা ভাবেন নাই। তাই আমি বলতে চাই, আমাদের দেশে গণবসতি, জমি পরিমাণে একেবারে কম, মানুষ অনেক বেশি। তাই আবার উৎকা বিদেশ থেকে কিছু লোক আইনা বাংলাদেশে ঢুকাই দিছে। এরা এদেরকে তাদের দেশে ফিরিয়ে নেওয়ার মতো উদ্যোগ তারা নেয় নেই। তাই সকলে সচেতন থাকবেন, যে যেখানে আছেন ইসকন থেকে বেঁচে থাকবেন। আর আপনার এলাকায় আপনি ওদেরকে জায়গা না দিলেই ভালো। প্রিয় বন্ধুরা, আজকের এ পর্যন্তই। আমার চ্যানেলের সাথে আপনারা থাকবেন, নতুন নতুন কথা শুনবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলের হাতে হাতে পৌঁছে দিবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।